বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে দেশব্যাপী ছড়িয়ে পড়া সংঘর্ষ সহিংসতা নিয়ন্ত্রণে টানা ১০ দিন বন্ধ থাকার পর Internet ফিরেছে ঠিকই, কিন্তু ধীরগতির কারণে এখনও পিছু ছাড়েনি ভোগান্তি। গ্যাস, বিদ্যুৎ, ওয়াসার মতো জরুরি পরিষেবার বিল পরিশোধ করতে গেলেই পোহাতে হচ্ছে ডিজিটাল বিড়ম্বনা। এ অবস্থায় ইন্টারনেটের গতি বাড়ানোর দাবিতে বুধবার একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের চট্টগ্রাম বিভাগ ও নগর কমিটি, যেখানে ডিজিটাল বাংলাদেশে ইন্টারনেটের গতি কমিয়ে রাখা মৌলিক অধিকারকে খর্ব করার শামিল বলে দাবি করা হয়েছে। বলা হয়েছে, নিরবচ্ছিন্ন গতিসম্পন্ন Internet সংযোগ এখন মানুষের অন্যতম মৌলিক অধিকারে পরিণত হয়েছে। কোনো সরকার সেই অধিকার খর্ব করতে পারে না। সরকারের এই আচরণ পুরোপুরি অগ্রহণযোগ্য ও অগণতান্ত্রিক। বিবৃতিতে cab জানায়, Internet সেবাদাতাদের বিভিন্ন সরঞ্জাম স্থাপন করা ডেটা সেন্টারে আগুন দেওয়ার বিষয়টি সামনে আনলেও পরে দেখা গেল রাজধানীর মহাখালীর ওই ভবনে কোনো আগুনই লাগেনি। অথচ সেই দোহাই দিয়ে টানা ১০ দিন Internet বন্ধ রাখা হয়। যদিও ওই ডেটা সেন্টার থেকে দেশ জুড়ে মোট ব্যান্ডউইথ চাহিদার ২০% মতো সরবরাহ করা হয় মাত্র। ক্যাবের দাবি, ব্যবসায়ী নেতারা প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিনিময়কালে Internet সমস্যার বিষয়টি সামনে আনলেও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। Internet সেবার বেহাল দশার কারণে অনলাইন ব্যবসা ও ফ্রিল্যান্সিং কার্যক্রমে নেমেছে বড় ধরনের ধস। বিপাকে পড়েছেন হাজারো ক্ষুদ্র উদ্যোক্তা। যেখানে ইন্টারনেটের গতি নেই, সেখানে মোবাইল অপারেটররা ৫ জিবি ডাটা বোনাস দেওয়ার নামে গ্রাহকদের সাথে উপহাস করছে বলেও দাবি করা হয় ওই বিবৃতিতে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।